একদিন এক ছোট্ট সুন্দর গ্রামে বাস করত কাক ও চড়ুই। তারা ছোটবেলা থেকেই বন্ধু। কাক ছিল একটু অভিজ্ঞ আর চড়ুই ছিল খুব চঞ্চল। দুজনে একসাথে আকাশে উড়ত, খাবার খুঁজত আর গল্প করত। তাদের বন্ধুত্ব ছিল গ্রামের পাখিদের মধ্যে উদাহরণ।
কাক ভাই, আজ কোথায় যাই খাবারের খোঁজে? চল, নদীর পাশে নতুন একটা জায়গা দেখেছিলাম, ওখানে অনেক ফল পড়ে থাকে।
তারা দুজন মিলে উড়ে গেল ফলের বাগানে। চড়ুই একটা পাকা কাঁঠালের গন্ধে মেতে উঠল, আর কাক একটা পাকা জাম খুঁজে পেল।
ওরে চড়ুই, আমি গর্তে পড়ে গেছি।
চড়ুই চমকে ওঠে।
কাক ভাই!
চড়ুই এসে দেখে কাক একটা পাতার নিচে লুকানো ফাঁদে পড়ে গেছে। চড়ুই পাখি ছোট হলেও তার সাহস ছিল অনেক বড়। সে সাহায্য চাইতে গেল অন্য পাখিদের কাছে।
ফাল্গুনী দিদি, কাক ভাই গর্তে পড়েছে। তুমি একটু সাহায্য করো না।
আমি পারব না। মানুষ ওখানে ফাঁদ পেতেছে, আমি সেখানে যাব না।
রাতে চড়ুই একটা গাছের ডালে একা বসে থাকে। চোখে জল। কেউ সাহায্য করল না। কাক এখনও গর্তে।
আমি একাই কিছু করব। আমি বন্ধুকে ফেলে আসতে পারি না।
পরদিন চড়ুই খুব ভোরে উঠল। গাছ থেকে গাছ, পাতা, কাঠি, এমনকি শুকনো ঘাস সংগ্রহ করতে লাগল। সে নিজের ডানা দিয়ে গর্তে ফেলার মতো ছোট ছোট জিনিস টেনে আনল।
চড়ুই, আমি পারব না এই গর্ত থেকে উঠতে। পারবে কাক ভাই, একটু আর চেষ্টা করো।
ঘণ্টার পর ঘণ্টা চেষ্টার পর অবশেষে কাক গর্ত থেকে উপরে উঠল। সে ক্লান্ত, কিন্তু চোখে জল। চড়ুই তাকে জড়িয়ে ধরে।
তুই ছোট পাখি হলেও তোর সাহস পাহাড়ের মতো। আমি কৃতজ্ঞ তোর কাছে।
আমরা তো বন্ধু, কাক ভাই।
এরপর থেকে গ্রামের সব পাখিরা চড়ুইকে শ্রদ্ধা করতে শুরু করে। কাক ও চড়ুই আরও গভীর বন্ধু হয়ে ওঠে। বন্ধুত্ব মানে পাশে থাকা। কাক আর চড়ুই আমাদের শেখায়, ছোট শরীর হলেও বড় হতে পারে হৃদয়।